শুরুতেই বলে রাখি যে আমার আজকের ভিডিওর কথাগুলো অনেকেরই ভালো লাগবে না, বিশেষ করে আমার মামাতো, খালাতো, চাচাতো এ সকল ভাইয়েদের। তাই আজকে আমার এই ভিডিওটা দেখা থেকে আপনারা দূরে থাকবেন। তার আগে অন্য প্রসঙ্গে একটা কথা বলি। কিছু কিছু বুদ্ধিমান পুরুষ কি করে জানেন? যখন তার বউয়ের চরিত্র ভালো থাকে, যেমন মামাতো, খালাতো, চাচাতো, জ্যাঠাতো, এমন আশপাশের যত ভাইয়েরা আছে তাদের কারোর সাথেই কোনো কথা বলে না, এমনকি তার কোনো ক্লাসমেট বা বন্ধু বান্ধবদের সাথেও কোনো কথা বলে না। স্বামীকে রেখে কখনো বাপের বাড়িতেও যেতে চায় না, কিন্তু একটু মাথা গরম থাকে, সারাক্ষণ শুধু বরকেই জ্বালাতন করে। এমন মেয়েকেই সেই স্বামীর সারা জীবনের জন্য তার কাছে রেখে দেওয়া উচিত। কারণ ওই মেয়েটা যদি তার স্বামীর একটুখানি আদর যত্ন ভালোবাসা পায়, তাহলে সেই মেয়েটা ভালো হয়ে যাবে, কারণ সেই মেয়েটার চরিত্র ভালো। এখন বর্তমান যুগে কিছু কিছু পুরুষের বুদ্ধি লোপ পেয়েছে। এখন বউয়ের রান্নার দোষ, বউয়ের মা কি করেছে, বউয়ের বোন কি বলেছে, এগুলো নিয়ে পড়ে থাকে, কারণ বউয়ের তো কোনো দোষ খুঁজে পায় না। কিছু কিছু পুরুষ মানুষ আছেন শুধুমাত্র এই কারণেই না ভালো মেয়েদেরও সংসার ভেঙে যায়। মূল কথা হলো, স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে না কখনো কোনো তৃতীয় ব্যক্তিকে আসতে দিতে নেই, তাহলে সেই সুন্দর সম্পর্কটা নষ্ট হতে খুব বেশি দিন সময় নেবে না। হতে পারে সেই তৃতীয় ব্যক্তি আপনার খুবই আপনজন, আপনার আত্মীয় স্বজনের মধ্যে কেউ, আর এটা তো খুবই ভালো করে জানেন। বিশেষ করে আপনার আত্মীয় স্বজনরা আপনার ভালোটা কখনোই সহ্য করবে না। কিন্তু কথা হলো, আপনি যদি আপনার স্বামী কিংবা স্ত্রীকে চিনেন এবং তাকে বোঝার চেষ্টা করেন, তাহলে তৃতীয় ব্যক্তি কেন, পৃথিবীর কোনো মানুষই আপনাদের সম্পর্কের কিছুই করতে পারবে না। এই তৃতীয় ব্যক্তিরা সাহস কোথা থেকে পায় জানেন? যখন তারা দেখে যে আপনি আপনার স্বামী কিংবা স্ত্রীর নামে দোষ শুনতে বা বলতে আগ্রহী। কিন্তু বিশ্বাস করেন, তারা যদি একবার বুঝতে পারে যে তাদের কথা আপনার কাছে কোনো মূল্য নেই, কোনো দাম নেই, তাহলে তারা এগুলো বলার কখনোই কোনো সাহস পাবে না। কিন্তু আপনি যদি নিজে থেকেই আপনার স্বামী কিংবা স্ত্রীর দোষগুলো মানুষের কাছে বলে বলে বেড়ান, তাহলে তো তারা সুযোগ পাবেই। তৃতীয় ব্যক্তির কাছে স্বামী কিংবা স্ত্রীকে বড় করার দায়িত্ব হচ্ছে শুধুমাত্র স্বামী বা স্ত্রীর, অন্য কারো নয়। প্রত্যেকটা মানুষের সম্মান ঘর থেকেই শুরু করতে হয়, তারপরেই না বাহিরের মানুষ আপনাকে সম্মান করবে। দেখবেন আবার কিছু কিছু পুরুষ মানুষ আছে যে ঘরের স্ত্রীকে ঠিক এমন একটা সময় এসে ছেড়ে দেয়, যখন সেই স্ত্রীর না আর কোথাও যাওয়ার অবলম্বন থাকে না, না সময়, না পরিস্থিতি, না বয়স, কোনো কিছুই না তাকে আর সঙ্গ দেয় না। সে দাঁড়িয়ে থাকে একা, নিঃসঙ্গ, নিঃস্ব হয়ে। ভেঙে পড়ার জন্য না তার একটা কাঁধ মেলে না, চিৎকার করে কাঁদার মতন শক্তিটুকু থাকে না সেই মানুষটার। তার তখন আর ওই ভালোবাসা শেষ হয়ে যাওয়ার জন্য না কষ্ট হয় না, বরং কষ্ট হয় নিজেকে নিঃস্ব হয়ে যাওয়া দেখে। সে আর উঠে দাঁড়ানোর সাহস পায় না জানেন। পরিবার, সমাজ কাউকে পাশে পায় না, কিচ্ছু না। দেখা যায় তার স্বামীর উপরে এতটাই অভিমান থাকে যে একটা সময় পরিবার, সমাজ যদি পাশেও দাঁড়ায়, তারপরও সে একা নিজেকে আড়াল করে নেয়। ঠিক ওই একইভাবে যদি একজন পুরুষ প্রতারিত হয়, যখনই হোক, যে কোনো বয়সী হোক না কেন, সমাজ তাকে সমবেদনার চাদরে মুড়িয়ে ফেলে। এই সমাজ পুরুষের দুঃখে না সহানুভূতি দেখায়, আর নারীর কষ্টকে মানিয়ে নিতে বলে। এটাই হচ্ছে নির্মম বাস্তবতা। ভালোবাসা হারানোর কষ্ট না দুজনের একই রকম হয়, কিন্তু বিচারটা যেন আলাদা হয়।